তিন চার দিন আগে আমি একটা ভিডিও আপলোড দিই, অলমোস্ট হয়তো পাঁচ দিন হয়ে গেছে। তো এখানে গতকাল একটা কমেন্ট আসে, একজন লিখে, আপনি রাজনীতির কি বুঝেন যে আপনি রাজনীতি নিয়ে কথা বলেন। আমি হচ্ছে ওই মেসেজের কোন সরি ওই কমেন্টের কোনো রিপ্লাই করিনি, ভাবলাম ভিডিও আকারে রিপ্লাই করি। প্রথম কথা, রাজনীতি বলেন বা পলিটিক্স, ইংরেজিতে বা বাংলাতে যেটাই বলেন, এটা নিয়ে আমি কিছুই জানি না, কিছু জানতেও চাই না। আমি শুধু এতটুকু জানি, জন্মের পর থেকে যে দুইজনকে ওই হট সিটে বসতে দেখেছি, ওই দুইজনের মধ্যে আমি আর কাউকেই চাই না যে তারা কেউ এখানে বসুক। জনসাধারণ হিসেবে আমি শুধু এইটুকুই চাই যাতে সেফলি লাইফ লিড করতে পারি, আর হচ্ছে জিনিসপত্রের দাম যাতে সবার সাধ্যের মধ্যে থাকে, যাতে যারা দিনে এনে দিনে খায় তারাও যাতে খেয়ে পরে সুন্দরভাবে লাইফ লিড করতে পারে। সে আবার এটাও বলে যে পলিটিক্স করার জন্য নাকি পলিটিক্যাল মাইন্ড লাগে, পলিটিক্স করার জন্য খুব স্মার্ট হওয়া লাগে। তো ভাই আমার কথা, আপনি আন্দোলন করেন নাই কেন? তখন ঘরের মধ্যে লুকিয়ে না থেকে আন্দোলন করতেন, তাহলে তাদের সিটটা আপনি পেতেন। আর আপনি যেহেতু এত পলিটিক্স নিয়ে এত কিছু জানেন, তাহলে যান তাদেরকে শিখিয়ে দিন। সিম্পল একটা জিনিস, আমরা জন্মের পরপর তো আর সরিয়ে সরিয়ে এবিসিডি শিখে যায় নাই, তাই না? এখন শিখে পড়ালেখা করে জব করছি, ঠিক তেমনি যে দুইজন নতুন মানুষ সিটে বসেছে তারাও শিখে যাবে। আরে ভাই, সিম্পল একটা জিনিস, জবে জয়েন করলেও ছয় মাস তাকে সময় দেওয়া হয়, ছয় মাস প্রবেশন পিরিয়ড দেওয়া হয় কিসের জন্য? শিখে যাওয়ার জন্য। তাদেরকেও তিন মাস সময় দেওয়া হয়েছে, দেখা যাক তারা কি করে। ও আরেকটা কথা, আমার ভিডিওর স্ক্রিপ্টগুলো সবসময় হচ্ছে আমার লেখা থাকে তা কিন্তু না, আমি অন্যের লেখা আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি। মাঝে মধ্যে কিছু লেখা আমার থাকে, মাঝে মধ্যে কিছু লেখা অন্য কারো থাকে। আমার ভিডিওর কথাগুলো যদি আপনার গায়ে আলপিনের মতো ফুটা যায়, এটা আমার কিছু করার নাই, ঠিক আছে?